আমি সব সময় বলি, আল্লাহ পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালার সাথে আল্লাহর সম্পর্ক ভালো। মনে রাখেন, পাঞ্জাবি পরছি, আমার মাথায় টুপি আছে, পাগড়ি পরছি, এই সকল লোকদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো না। বলবেন হুজুর এটা কি বললেন? হ্যাঁ, আমার কথাটা আপনারা মানবেন না, তবে দলিল থাকলে মানতে হবে কিনা? আল্লাহ রাসূলের কথা বুঝে আসলো মানতে হবে, বুঝে না আসলো কি? আর আমার একটা কথা বুঝে আসলে মানবেন, না বুঝে আসলে ফেলে দিবে। কিন্তু আল্লাহ রাসূলের কথা কি ফেলে দেওয়া যাবে? বুঝে আসলো মানতে হবে, বুঝে না আসলো কি? না আসলো মানতে হবে। পাগড়িওয়ালার সাথে, পাঞ্জাবিওয়ালার সাথে, চুব্বা কাব্বার সাথে আল্লাহর সম্পর্ক ভালো এমনটা না। আল্লাহর সম্পর্ক ভালো কার সাথে জানে? যার ভিতর ভালো। সে রিক্সার ড্রাইভার হোক, একজন কৃষক হোক, একজন মসি হোক, তার ভিতর ভালো, তার সাথে আমার আল্লাহর সম্পর্ক ভালো। বলুন ঠিক কিনা? আমি যতই পড়ি, আমার পাঞ্জাবি পরার সাথে জবান এবং অন্তর মিল নাই, আমার সাইতে বাট পাড়ার এই জগতে থাকতে পারে। ও শুধু আপনার রূপে না, আমার রূপে পড়বো। হক কথা শুধু একদিকে পড়ে না, সব দিকে সাইডে বাইরে পড়ে, ঠিক কিনা বেটে? আপনার কষ্ট নিবে? যদিও আসছি এই গ্রামে নতুন আসছি, আমার ভাই আমাকে অনেক মায়া করে।